আসসালামু আলাইকুম আমার প্রাণ প্রিয় কলেজের প্রিয় ভাই বোনরা এবং আমার ফ্রেন্ডরা, যে যেখান থেকে দেখতেছে সবার প্রতি রইল দোয়া ও সালাম এবং রমজান মোবারক। আজকে আমি এক প্রবাসী বোনের কথা বলবো। আসলে আমরা সব মেয়েরা প্রবাসে আসি টাকার জন্য সেটা না, কিছু মানসিক শান্তির জন্য আসি। আমাদের ভালোবাসাটা কেউ বোঝে না, সেটা ফিল করার জন্য আসি। আমি যখন প্রবাস লাইফে এক বোন আমাকে শেয়ার করছিল, তা আমি প্রশ্ন করছিলাম, তোর হাজব্যান্ড ভালো, তোর শ্বশুর শাশুড়ি এভরিওয়ান সবাই ভালো, তুই কেন প্রবাসে আসছিস? ওনার ফ্যামিলি সবার সাথে আমি কথা বলছিলাম, ওর হাজব্যান্ডের সাথে, শ্বশুর শাশুড়ি, দেওর ভাসুর সবার সাথে কথা বলছিলাম, কারণ আমার বাসাতেই ছিল। তখন ও বলল যে আপা, আমি সেটার জন্য আসিনি, আমি আমার হাজব্যান্ডকে বোঝানোর জন্য আসি। সে আমাকে বুঝতে পারেনি। বারোটা বছর সংসার করলাম, সে সকাল সাতটার দিকে যায়, রাত বারোটার দিকে আসে। কি কথা বলে না বলে ও ওর মতো খাইয়ে দিয়ে শুয়ে থাকে। দিনে তো সময় পায় না, রাতেও সে সময় দেয় না। এই কষ্টগুলো আজকে বারোটা বছর বুকের মধ্যে সহ্য করতে করতে লাস্টে আমি বিদেশের নাম করে প্রবাসে চলে আসি ওকে আমাকে বোঝানোর জন্য যে আসলে একটা মেয়ে, আসলে মেয়েরা কিসের জন্য পাগল, টাকার জন্য, ধন সম্পদের জন্য, কিছু না। কেউ যদি বলে এটা সম্পূর্ণ রং। একটা মেয়ে একটা ছেলের ভালোবাসার জন্যই আসে। যদি ধন সম্পদের জন্য, টাকার জন্য আসে, অনেকের বাবা মার অনেক টাকা পয়সা থাকে, তারা রেখিয়ে দিত। একজন নারীর তার সবচেয়ে কাছের এবং সবচেয়ে প্রয়োজন যে জিনিসটা, সেটা হলো সময়, প্রিয়জনের সময়টা। সে সময়টা যে দিতে পারে না, তার টাকা পয়সা ধন সম্পদ এগুলা কোনো কাজে আসে না। থাকার পরে সে ফোনে ফোনে কান্না করতো যে দেখো তুমি আমাকে সময় দাও না। তখন ওর স্বামী বলতো, আরে বোন আমি তো বুঝতে পারিনি, তুই চলে আয়। তো ও আবার মেয়েটার হাজব্যান্ডটা এত ভালো ছিল, বরিশালের ছেলেটা, আর মেয়েটা ছিল ব্রাহ্মণবাড়িয়া, ঢাকায় বাসা আছে ওদের নিজস্ব। রিলেশন করে বিয়ে হয়েছে, সাত বছর রিলেশন করার পরে তারপরে ওই ছেলেটা পরে যখন ওগুলো বললো যে ঠিক আছে আমি আসলে বুঝতে পারিনি, আসলে সময় দিতে পারিনি, এটা আমার ব্যর্থতা, তুমি চলে আসো, তুমি যদি আমাকে সত্যিকারই ভালোবাসো তুমি চলে আসো। মেয়েটা টাকাগুলো পাঠাইলে ও টাকাগুলো ব্যাংকে জমা রাখতো। ওই ছেলেটা নিজের টাকা দিয়ে ওর হাতে দুইটা সোনার চুড়ি আমি নিজে দেখছি এবং কানের দুল, প্রচণ্ড ভালোবাসতো ছেলেটাও, তখন বানিয়ে দিছে। ছেলেটা বলছে তুই যদি সত্যিকারই ভালোবাসিস এই মুহূর্তে চলে আয়। কাগজপাতি ছিল না, তারপর মেয়েটা পুলিশের কাছে ধরা দিয়ে চলে গেছে। এরই নাম ভালোবাসা। প্রবাসে সবাই আসে না, কিছু প্রিয়জনকে বোঝানোর জন্য প্রবাসে আসে ছেলেরা এবং মেয়েরা। বুঝতে পারছেন? ভালো থাকবেন।